একটা রেড অ্যালার্ট, আকাশ কাঁপিয়ে ছুটে যাচ্ছে একের পর এক ক্ষেপণাস্ত্র। এক পাশে তেহরান, অন্য পাশে তেল আবিব, দুই শহরেই যেন যুদ্ধের আগুন জ্বলছে। টিভির পর্দায় ভেসে উঠছে ধোঁয়া, ধ্বংস আর মৃত্যুর খবর। এটা কোনো সিনেমার স্ক্রিপ্ট নয়, এটা দু হাজার পঁচিশ সালের বাস্তব মধ্যপ্রাচ্য। ইরান ইসরায়েলের মধ্যে চলা এই সংঘাত যেন এক ভয়ঙ্কর টাইম বোম, যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে আর সাথে নিয়ে আসতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। কিন্তু কেন এতটা উত্তপ্ত হলো পরিস্থিতি? এই যুদ্ধে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া কারা কোন পক্ষে দাঁড়াবে? ভারত কি শুধু দর্শক থাকবে নাকি খেলবে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা? আর এই সংঘাত কি পারমাণবিক যুদ্ধ পর্যন্ত গড়াবে? আজ এই ভিডিওতে আমরা জেনে নেব এই যুদ্ধের ইতিহাস, বর্তমান পরিস্থিতি আর ভবিষ্যতের আশঙ্কাজনক ছবিটা। জানবো একটা যুদ্ধের গল্প যার শেষ পাতাটা এখনো লেখা হয়নি। প্রথমেই জেনে নেওয়া যাক ইরান ও ইসরায়েলের এই সংঘাতের শুরুটা কোথায়। এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের মধ্যে। উনিশশো উনআশি সালে ইরান ও ইসরায়েলের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কই ছিল। তৎকালীন ইরানের শাহ রেজা পেহলভি ইসরায়েলের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব বজায় রাখতেন, বিশেষ করে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে। কিন্তু উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরানি বিপ্লব শাহের শাসনের অবসান ঘটায় এবং ইরান একটি ইসলামিক রিপাবলিকে পরিণত হয়। নতুন সরকার ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসেবে ঘোষণা করে এবং ফিলিস্তিনের পক্ষে দৃঢ় সমর্থন নেয়। ইরান হামাস, হিজবুল্লাহর মতো সংগঠনগুলিকে সমর্থন দেওয়া শুরু করে, যারা ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে জড়িত। অন্যদিকে ইসরায়েল ইরানের পরমাণু কর্মসূচিকে তাদের অস্তিত্বের হুমকি হিসেবে দেখে। ফলে গত কয়েক দশকে গোপন হামলা, সাইবার আক্রমণ এবং ইরানের পরমাণু বিপ্লবীদের উপরে হত্যার হামলা ঘটে। এই শত্রুতা শুধু রাজনৈতিক নয়, এর মধ্যে ধর্মীয়, ভূরাজনৈতিক ও ক্ষমতার লড়াই জড়িত। এবারে জেনে নেব বর্তমান পরিস্থিতিটা ঠিক কি। গত জুন মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে এই সংঘাত ভয়ঙ্কর রূপ নেয়। বারোই জুন থেকে ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নামে বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি, এমনকি শীর্ষ কমান্ডারদের লক্ষ্য করা হয়। তেহরান, নাতানজ ও ইস্পাহানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের কমান্ডার হাসান স্বামী, মোহাম্মদ বাগেরি এবং কয়েকজন পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছেন। ইসরায়েল দাবি করেছে এই হামলা ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির ক্ষমতাকে অনেক পিছিয়ে দেবে। জবাবে তেরোই জুন থেকে ইরান তেল আবিব, হাইফা ও রাত ইয়ামে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এতে ইসরায়েলের চব্বিশ জন নিহত হয় এবং পাঁচশো নব্বইয়েরও বেশি আহত হয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি কূটনৈতিক সমাধানের আহ্বান জানালেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস না হওয়া পর্যন্ত হামলা চলবে। এই পাল্টাপাল্টি আক্রমণ মধ্যপ্রাচ্যের বৃহৎ যুদ্ধের আশঙ্কাকে আরও বাড়িয়ে তুলেছে। লেবাননের হিজবুল্লাহ এবং গাজার হামাসের মতো ইরান সমর্থিত গোষ্ঠীগুলো এই যুদ্ধে জড়িয়ে পড়েছে। ফলে মধ্যপ্রাচ্য আজ যেন এক টিকটিকে টাইম বোম, কখন ফাটবে তা বলা মুশকিল। এবার জেনে নেওয়া যাক এই যুদ্ধ নিয়ে বিশ্ব শক্তিধর দেশগুলোর অবস্থানটা ঠিক কি, আর জানবো ভারত ঠিক কোন পক্ষে দাঁড়িয়ে। এই যুদ্ধে ইসরায়েলের সবথেকে বড় মিত্র আমেরিকা যুক্তরাষ্ট্র। তারা ইসরায়েলকে সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে সমর্থন করে। iran যদি ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের হামলা চালায়, তাহলে আমেরিকা যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়তে পারে। অন্যদিকে চীন ইরানের অন্যতম বড় অর্থনৈতিক অংশীদার। iran থেকে বিপুল পরিমাণ তেল আমদানি করে চীন। তারা প্রকাশ্যে শান্তির কথা বললেও কৌশলগতভাবে ইরানের পাশেই রয়েছে, কারণ তারা চায় না মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব বাড়ুক। অন্যদিকে রাশিয়াও ইরানের সঙ্গে ঘনিষ্ঠভাবেই কাজ করে, তবে ইসরায়েলের সঙ্গেও তাদের সম্পর্ক খারাপ নয়। রাশিয়া এই যুদ্ধে সরাসরি জড়াতে চায় না, তবে তাদের পরোক্ষ সমর্থন ইরানের পক্ষেই আছে। অপরপক্ষে ইউরোপীয় দেশগুলো শান্তি ও কূটনীতির পক্ষে, তবে ইসরায়েলের প্রতি তাদের সমর্থন এবং ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে তাদের উদ্বেগ তাদের অবস্থানকে আরও জটিল করে তুলেছে। এবার জেনে নেব ভারত কি কোনো পক্ষ নেবে নাকি নীরব দর্শক হয়েই থেকে যাবে। ভারত এই সংঘাতে একটি কৌশলগত ভারসাম্য বজায় রেখেছে। ইসরায়েলের সঙ্গে ভারতের সম্পর্ক বেশ ভালো। ইসরায়েল ভারতের গুরুত্বপূর্ণ সামরিক ও প্রযুক্তিগত অংশীদার। ইসরায়েল থেকে ভারত ড্রোন, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং গোপনতম তথ্য পায়। ইরানও ভারতের জন্য গুরুত্বপূর্ণ, কারণ চাবাহার বন্দর প্রকল্প, তেল আমদানি এবং মধ্য এশিয়ার সঙ্গে বাণিজ্যিক সংযোগ। এই দ্বৈত সম্পর্কের কারণেই ভারত কোনো পক্ষ সরাসরি নেয়নি। আন্তর্জাতিক ফোরাম যেমন জি টোয়েন্টি বা ব্রিক্সে ভারত কূটনৈতিক শান্তির কথাই বলেছে। তবে যদি এই সংঘাত বড় আকারে ছড়িয়ে পড়ে, তবে ভারতের অর্থনীতি, প্রবাসী শ্রমিক এবং আঞ্চলিক নিরাপত্তা বড় চ্যালেঞ্জের মুখে পড়বে। এবার জেনে নেওয়া যাক এই সংঘাতের ফলে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা ঠিক কতটা। iran সংঘাত যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে এটি বিশ্বের বড় বড় শক্তিগুলি যেমন আমেরিকা, চীন, রাশিয়াকে মুখোমুখি দাঁড় করিয়ে দিতে পারে। বিশেষ করে ইসরায়েল এবং iran যদি পারমাণবিক অস্ত্র ব্যবহারের দিকে এগোয়, তবে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। তবে অনেক বিশ্লেষক মনে করেন তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা এখন অনেক কম, কারণ বিশ্বের বড় শক্তিগুলো এই সংঘাতে সরাসরি জড়াতে চায় না। জাতিসংঘ, জি টোয়েন্টি এবং অন্যান্য আন্তর্জাতিক ফোরামগুলি শান্তি আলোচনার জন্য কাজ করে চলেছে। তবে সময় মতো কূটনৈতিক পদক্ষেপ না নেওয়া হলে এই সংঘাত হাতের বাইরে চলে যেতে পারে। iran আর ইসরায়েলের সংঘাত শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা গোটা বিশ্বের শান্তি ও স্থিতিশীলতার জন্য একটি হুমকি। প্রতিটি সিদ্ধান্ত এখন কেবল রাজনৈতিক নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জীবন মরণের সঙ্গে জড়িত। এই সম্বন্ধে আপনার কি মতামত কমেন্টে জানান।